বুক ভরা স্বপ্ন নিয়ে ২১শে জুলাইয়ে যাচ্ছেন চোপড়ার মানুষ। আশা আকাঙ্ক্ষার শেষ নেই। চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের মুখে একটাই স্বপ্ন, একটাই আশা, ২১শের মঞ্চ থেকে আমাদের চোপড়ার বিধায়ককে নিয়ে কি নতুন কোনো বার্তা বয়ে আসবে? অর্থাৎ রাজ্যের মন্ত্রিসভায় জায়গা, রাজ্যের মন্ত্রিসভায় জায়গা পাওয়া নিয়ে চোপড়ার মানুষ আশায় বুক বাঁধছেন। তাদের স্বপ্ন বারংবার চোপড়ার একজনই ব্যক্তি হামিদুল রহমান সাহেব, তিনি চোপড়ার মানুষের একমাত্র ভরসার কাণ্ডারি হয়ে উন্নয়নের কাণ্ডারি হিসেবে তিনি জয়ী হচ্ছেন এবং চোপড়ার মানুষ বারবার কিন্তু আশীর্বাদটা বাড়িয়ে দিচ্ছেন। ঠিক বিধানসভা নির্বাচনে, ২১শের বিধানসভা নির্বাচনে প্রায় ৬৪,০০০ ভোট লিড পেয়েছিলেন বিধায়ক হামিদুল রহমান। এরপরে কিন্তু পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সম্পূর্ণ চোপড়া বিধানসভা জয়। তারপরে লোকসভা নির্বাচন, ঠিক সেই ২৪শের যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে প্রায় ১ লক্ষ ভোট লিড করছে চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। এবং উত্তরবঙ্গের প্রথম এমন একটি বিধানসভা যেখানে এত পরিমাণ ভোট লিড করতে পারে। কথায় আছে না, আশায় খাটে চাষা। ঠিক চোপড়াকে উর্বর যেভাবে করে রেখেছেন বিধায়ক সাহেব, তিনি কি সেই ফসল তুলতে পারবেন মন্ত্রিসভায় জায়গা পেয়ে? মানুষ আশা করছেন, তবে সেই আশাটা কতটা পূর্ণ হবে সেটাই দেখার বিষয়। কিন্তু অনেকেই মনে করলেন এবারে ২১শে জুলাইয়ের যে মঞ্চ, ২১শে জুলাইয়ের যে শহীদ সমাবেশ, সেখানে যাওয়া মানেই আমাদের স্বপ্ন বা আমাদের আবেগ সেটা হয়তো পূরণ হবে। তারা মনে করছেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে তারা যেটা আশা করছেন সেটা হলো বিধায়ক হামিদুল রহমানকে মন্ত্রিসভায় দেখতে চাইছেন চোপড়ার মানুষ। এ বিষয়ে আজকে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা এবং হাট মিছিল অনুষ্ঠিত হয় মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার কাঁচাকালী বাজারে। সেখানে মাঝিয়ালি অঞ্চল তৃণমূল নেতৃত্বরা কি বললেন আপনাদের শোনাবো, চলুন সেই বক্তব্য শুনে নেওয়া যাক।
হ্যাঁ, যে আমরা ২১শে জুলাই যাচ্ছি, সেখানে আমরা ভালো একটা সংবাদ যাতে শুনতে পারি, এটাই আমাদের দিদির কাছে আমাদের আবদার, যাতে আমরা মাঝিয়ালি অঞ্চল এবং চোপড়া ব্লক যাতে একটা ভালো খবর পাই। কারণ আমরা বহুত আশাবাদী, আমরা একটা ভালো খেটে যে ভালো পরিমাণ লিড দিতে পেরেছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। এই জন্য আমরা একটা আশাবাদী যে যদি কোনো মন্ত্রীপদ দেয় দিদি, তো ওদিনকে যাতে পায়, তাহলে আগামীতে আমরা আরও অঞ্চলটা মানে ব্লকটা পুরা মানে খেটে আরও বেশি পরিমাণ ভোট লিড দিতে পারবো।
বারবার ভোট লিড করে যাবে আর মন্ত্রিসভায় অন্যরা জায়গা পাবে, কি এবারে স্বপ্নটা পূরণ হবে কি মনে করছেন?
না, সেইটা আমরা সবসময় আশাবাদী। আমাদের বিধায়ক সাহেব অনেক দিনের বিধায়ক, আমরা খুব আশাবাদী। আমরা দোয়া করব, আশীর্বাদ করব যেন আমাদের এমএলএ সাহেব আমাদের মন্ত্রী হিসাবে এবার আমরা দেখতে পাই। তার জন্য আমাদের যত প্রচেষ্টা করতে হবে আমরা দলগতভাবে আমরা করব এবং মূলত যেখানে জায়গা পৌঁছানোর সেখানে আমরা বাই টেলিফোনে যে দিদিকে বলো সেই প্রোগ্রামে আমরা বাই টেলিফোনে বলবো তো আমাদের বিধায়ক সাহেবকে, কারণ উত্তরবঙ্গের মধ্যে লোকসভায় আমাদের একমাত্র চোপড়া 1 লাখ ভোট লিড দিতে পারছে, তার জন্য মুখ্যমন্ত্রী নিজেই অভিনন্দন জানাইছে। এবং যেদিনকে আমাদের দুর্ভাগ্য কারণে কুরবানির দিন এখানে রাঙাপানিতে অ্যাক্সিডেন্ট হয়, সেদিনকেও আমাদের মুখ্যমন্ত্রী আমাদের বিধায়ক সাহেবকে বলছে, তা তোমাকে এখানে দায়িত্ব দেওয়া হচ্ছে, তুমি যাও এবং ওখানে মানুষকে সেবা করো। এবং পাশাপাশি যেহেতু আমাদের বিধায়ক চোপড়া এবং ফাঁসি দেওয়া যে ব্লক, আমাদের লোকসভা একটাই পড়ে, পাশাপাশি ব্লক, এবং উনি সারাদিন ওখানে সহযোগিতা করছে। আমাদের কর্মীরাও গেছিলো, আমাদের নেতৃত্বরাও গেছিলো, খুব সহযোগিতা করছে। এবং যা এখন থেকে আমরা বুঝতে পারছি আমাদের মুখ্যমন্ত্রীর একটা যে টান আমাদের বিধায়ক সাহেবের কাছে এটা আছে, তার জন্য আমরা খুবই আশাবাদী। তা আমাদের বিধায়ক সাহেবকে আগামী দিনে আমরা মন্ত্রী হিসাবে দেখতে পাবো।
দিদি কি বার্তা দেয় বা পরবর্তীকালে 21শে জুলাইটা বার হওয়ার পরে কি আমরা খবর পাবো সেটা আমরা আশাবাদী, কিন্তু খবরটা ভালোই হওয়ার দরকার। কেননা আমরা লোকসভা ভোটে আমাদের বিধানসভা জুড়ে অনেক ভালো রেজাল্ট করেছি এবং 1 লক্ষ লিড করেছি। তো আমাদের মন্ত্রিত্ব পাওয়ার আমাদের বিধায়ক মানে যোগ্য, আমরা চাইছি আমাদের বিধায়ক যেন আমরা মন্ত্রিত্ব আমরা একটা পাই, এটা দাবি রাখছি।
নিশ্চয় আপনারা এতক্ষণ শুনলেন মাঝিয়ালি অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের কথা। তারা কিন্তু স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন অবশ্য স্বপ্ন দেখা ভালো, ঘুমিয়ে স্বপ্ন নয় জেগে স্বপ্ন দেখছেন যে বিধায়ক সাহেবকে তারা মন্ত্রিসভায় দেখতে চাইছেন। কতটা আশীর্বাদ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিধায়ক হামিদুল রহমানের উপরে কতটা ভরসা করছেন তিনি, তিনি যে বারবার এত পরিমাণ লিড করছেন, এই লিড দেখে তিনি কি মনে করছেন? সত্যিই কি চোপড়ার মানুষের এবার স্বপ্ন পূরণ হতে চলেছে? সেটা সময়ের অপেক্ষা, না সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সেটাই দেখার বিষয়। অবশ্য সমস্ত রকম আপডেট থাকবে। আপাতত আমরা এখানে শেষ করছি। পরবর্তী কোনো না কোনো আপডেট নিয়ে অতি শীঘ্রই ফিরব। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahedul Islam, WB news TV.